জাম্বু, জাম্বু মাল, এটা হলো আপনার মার্কেটে 125 টাকা রেট।
জাম্বু 125 টাকা রেট,
আর এটা আমরা বিক্রি করতেছি শুধু 80 টাকা।
শুধু 80 টাকা।
জি, 80 টাকা।
ভাই দিবেন তো
এই জাম্বু আইটেম আছে আমার কাছে 20টার উপরে। যেমন এই একটা আইটেম, এই একটা আইটেম গেল, এই একটা আইটেম।
20টার উপরে। এই একটা আইটেম, হ্যাঁ গেল,
এই বান্ডিলে যেমন আপনার 4টা কালার থাকবে, জি 4টা কালার একটা আইটেম।
চারটা কালার থাকবে, একটা আইটেম।
জি, আর এই বান্ডিলে এটাও 4টা কালার থাকবে, এই একটা আইটেম।
এটা কত ভাই?
এটা হলো মার্কেট রেট আছে 130 টাকা, আর আমাদের বিক্রি হলো 80 টাকা।
130 টাকা, শুধু 80 টাকা।
আর আপনি এটা যদি হাট বাজারে যে কোথাও বিক্রি করতে যান, এটা সব সময় আর কি 120 টাকা বিক্রি করতে পারবেন, 120 টাকা বিক্রি করতে পারবেন।
120 টাকা বিক্রি করা যাবে।
এটা 4টা কালার, জি 4টা কালার, যেটাই নেন 80 টাকা, যেটাই নেন 80 টাকা।
চারটা কালার আছে, দাম হলো 80 টাকা। যেটা লিখবো 80 টাকা, 20টা কালার পাবে একটার সাথে।
এর মধ্যে আবার দেখা গেছে যার পুঁজি কম, যে ভ্যান গাড়িতে বিক্রি করবে, হাট বাজারে বিক্রি করবে, তারা পাঁচ মিশালি মালটা নিতে পারবে।
হ্যাঁ, পাঁচ মিশালি মাল, দেখি কিরকম,
যেমন পাঁচ মিশাল, জি, যেমন এটার মধ্যে আর কি দেখা গেছে আপনার, যেমন কালার তো এগুলো মিল নাই, এটা পাঁচ মিশালি বলে, যে এটার ভিতরে নানান ধরনের মাল, যেমন এই একটা কালার, এই একটা কালার, অন্য একটা আইটেম।
কয়টা কালার? পাঁচ মিশালি বল। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দামটা একটু বলে দেন আমাদেরকে।
এটা আপনার 50 টাকা, এটা 50 টাকা।
খোলেন একটা, খোলেন একটু, খুলে আমরা দেখাই, কাগজ থেকে একটু খুলি, একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
জি, যে এটা একটা আইটেম, যে এটা আর একটা আইটেম।
এটা এটা পাশের দোকানে কত? এটা কত?
এটা হলো পাঁচ মিশালি, আমি বলতেছি জি, এটার সাথে এটা এটার ভিতরে 5 থেকে 6টা মডেল থাকবে।
পাঁচ মিশালি, 5 থেকে 6টা মডেল থাকবে,
হ্যাঁ, 5 থেকে 6টা মডেল থাকবে। এটার দাম হলো 50 টাকা, আর এটা পাশের দোকান হলো 75 টাকা।
মাত্র 50 টাকা,
তো জি, আর সবচেয়ে বড় কথা হলো এটা যে কোথাও আপনি 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন।
25 টাকা নগদে কম
তো 5-50 টাকা হলে 100 টাকা বিক্রি ডাবল লাভ।
বিক্রি করা যাবে, ডাবল লাভ।
জি, double. Fitting upper, fitting upper, এটা হলো নিচে বুডুলি সিস্টেম, এটাকে বলে ফিটিং আপার।
fitting আপার
এটা হলো আপনার 3 থেকে 4টা মডেল আছে আমার কাছে। এটা হলো এ মাল, এ মালের দাম হইলো আপনার যেটা লট বলে আর কি, এটা 50 টাকা।
এ মাল
জি, এটা 50 টাকা।
50 টাকা,
এটা বি মালটা হইলো আপনার 35 40 টাকা।
40 টাকা,
জি, 5-8, একে বড় সাইজটা। এটার ভিতরে এক চেরও আছে, 10 চেরও আছে, ছোটগুলো আছে।
একদম ফ্রেশ না ভাইয়া জুতা?
এগুলো 5 টাকা করে কম, যত সাইজ কম হবে তত 5 টাকা করে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আসি বারো, এই যে ফিটিং আপার বড় মোটাটা, জি, এটার মধ্যে কালার থাকতেছে দুইটা, যেটা এতে কালার থাকতেছে দুইটা, ফিটিং আপার।
ফিটিং আপার মোটাটা, কালার দুইটা, ওয়াও সেই রকম।
যে এটা হলো মোটা, বুঝছেন, যে এটা হলো মোটা, এটা হলো 5 চার আপনার 70 টাকা, এক চার হলো 60 টাকা।
আচ্ছা অনেক মোটা। পাশে কত করে?
এটা হলো আপনি অন্য অন্য দোকানে কিংবা অন্য অন্য মার্কেট থেকে যদি আপনি নিতে চান তাহলে এটার দাম পড়তেছে 120 টাকা, আর আমি বিক্রি করতেছি এটা 70 টাকা, 5 4 70 টাকা, সব মোটা মোটা মাল এটা।
আর আপনি বিক্রি করেন মাত্র 70 টাকা। উঁচা কালেকশন, মোটা মাল, আর কালার আছে না অসংখ্য।
যে আমার কাছে কম দামি যেগুলো আপনি 50 টাকা দেখালাম, আপনি এই বিমাল দেখালাম 40 টাকা, কিন্তু এটা একটু উন্নত মানের মাল।
আচ্ছা ওকে, তারপরে কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার আছে আপনার দুইটা, এটা ভিতরে দুইটা কালার।
দুইটা করে কালার পাবে।
তার মধ্যে নিয়ে আসি যে আপার, জি এই আপার, জি মানে এটাও ফিটিং আপারই বলে, কিন্তু এটা আবার আরেকটা মডেল।
তারপরে আপনি এটা কি সব প্যাকেট খুলতেছেন? আপার দুই পিতা নাকি? না না দুই পিতা না। আচ্ছা
এটা হলো আপনার 3টা কালার থাকবে, এটার দাম হলো 60 টাকা।
মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
বা দিবেন নাকি এমনি ভাউতাবাজি?
আপনি যে কোথাও আপনার স্ক্রিনশট মেরে তারপর নিয়ে আসবেন আমার সাথে, আমি যদি না দিতে পারি তারপর আপনার জরিমানা দিব আমি।
আচ্ছা, এটা পাশে কত করে?
এটা পাশের দোকানে এটার দাম কম, এটা 95 টাকা, 95।
95। আর আপনি বিক্রি করেন
আর আমি বিক্রি করতেছি আপনার 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, 60 টাকা।
আচ্ছা, কালার কিরকম আছে?
মানে আপনি আমার কাছ থেকে যে মালটাই নেন, যদি 30 টাকা এই মালের সাথে যদি ডিফারেন্স না হয়, তারপর আপনি আমার কমপ্লেন দিন যে ভাই আপনার সাথে মানে কাজ, মানে কথার সাথে কাজ মিল নেই।
আচ্ছা আচ্ছা, বার্মিস দুই পিতা।
তারপরে যে বার্মিস, জি বার্মিস, এটা হলো আপনার 2 পার্ট 2 ফিতা, এটার দাম হলো আপনার 60 টাকা।
আচ্ছা, 60 টাকা।
জি, 60 টাকা।
ওকে, 60 টাকা। তারপরে এটা হলো পুরো প্যাকেটিং করা।
তারপর আপনার পুরুষের তো মোটামুটি কালেকশন গেছে। তারপর আমার কাছে শু আছে, নানান ধরনের মাল আছে।
শু আছে,
তারপর দেখা গেছে এক এক সময় আরো অন্য অন্য মাল নিয়ে আসি। আবার হাফ শু আছে, জি হাফ শু আছে,
হাফ শু আছে। ওয়াও, হাফ শু একটা কালারে।
হাফ শু 80 টাকা। না, এটার ভিতরে কালার 4 থেকে 5টা, এই 4 থেকে 5টা কালার।
দেখি দেখি নিয়ে আসো ভাইয়া বাক্সটা। এই যে দেখেন, 4 থেকে 5টা কালার। দাম হলো কত?
জি, 4 থেকে 5টা 80 টাকা। এটা জাম্বুর মধ্যেই পড়ে, এটা জাম্বুর মধ্যে পড়ে, এটা 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা, 80 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে। আর তারপরে আমরা লেডিসের মধ্যে আসি,
ওকে, এটা কি মেয়েদের?
মেয়েদের।
মেয়েদের
এটা থাকবো আপনার তিনটা কালার, তিনটা কালার বার্মিস, মোটা পানি ফিতা।
তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ,
এটা দাম পড়তেছে না 50 টাকা, মাত্র 50 টাকা পড়তেছে।
মাত্র 50 টাকা। ওকে, মাত্র 50 টাকা জোড়া।
তারপর মধ্যে আসি চায়নাতে।
চাইনা,
জি চায়না, জি জি Chinese, original Chinese, কোনো ডিস্টার্ব নেই, কোনো ই নেই।
wow, Chinese,
আপনার টেম্পার আছে 100% গ্যারান্টি, যে 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
আপনি মাল দেখে শুনে বুঝে তারপর নেবেন।
তাই?
জি,
ওকে, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা হলো আপনার বিভিন্ন রেটের আছে। আর সর্বোচ্চ 70 টাকা, সর্বোচ্চ 70 টাকা।
সর্বোচ্চ 70 টাকা
আর সর্বনিম্ন তো কোনো হিসাব নাই, এখন 50 টাকা দামের মালও চাইনিজ বড়টা পাওয়া যায়।
পাওয়া যায়। আছে আপনার কাছে, সবটা দেখানো সম্ভব না।
জি, এখানে হলো আপনার 5 থেকে 6টা মডেল মাল আছে আমার কাছে।
ওকে,
আপনার আমার এখানে যাই আছে বেশি এই সব চাইনিজ মাল।
চাইনিজ মাল না?
এখানে আমার পিছিয়ে যেখানে বসা আছে, ছোট ভাই যেখানে বসে আছে, যে আমার আরো গোডাউন আছে, আরো মাল আছে, আমি গোডাউনে নিয়ে যে বেশিরভাগ সময় আমার দোকানে মাল কম থাকে, আমি গোডাউনে নিয়ে যাই।
হ্যাঁ, এর নিচে আপনাদের কি আরো গোডাউন আছে বললেন? আচ্ছা, এই পিছনে, এই যে পিছনে আপনি কত দেখে, এই যে পিছনে দেখা যায় দুই পিতার আছে, প্রচুর জুতা।
এইগুলোই আর কি। এটা ছোটগুলা, এটা 45 টাকা, ছোটটা 45 টাকা, এই যে 45 টাকা।
এটি 45 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে 45 টাকা করে।
জি জি 45।
তারপরে দুই পিতার দেখা যাচ্ছে।
এই আপার, এই যে দুই ফিতা, সবই যেটাই নেন ছোটগুলো একেবারে 24, 27, 28, 31, 45, 50 টাকার মধ্যে থাকে।
ও আচ্ছা
এগুলা বার্মিস মাল যদি কিনতে যান তাও 40 টাকা 35 টাকার মধ্যে আর কি বাচ্চাদের জুতা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু বাচ্চাদের এটা আপনার হাতেরটা কত বললেন?
আর আমাদের এখানে দেখেছি শুধু 5 টাকা 10 টাকা ডিফারেন্স চায়না মাল আর বার্মিস মালের সাথে। যদি আমার এটা চায়না মাল, এটা 45 টাকা, মাত্র 45।
আপনার হাতেরটা কত? মাত্র 45। আর অন্য দোকানে কত এটা?
আর অন্য দোকানে এটা যদি কিনতে যায় তাহলে দেখা গেছে আপনার 75 টাকা নিবে। এটা 80 টাকা, আপনার 80 75 থেকে 80 টাকা, 100 120 টাকা কিলো বিক্রি করে, খুচরা বিক্রি করে।
75 টাকা। 80 টাকা দিচ্ছে তার নেওয়া যাবে না। বুঝতে পারছি, মানে 70-75 টাকা দাম আর আপনি বিক্রি করতেছেন 35 টাকা।
তা আমাদের এখানে ডাবল হচ্ছে বেশি লাভ। জি, তারপরে দেখা গেছে আপনার পুরুষের এটা বলে চায়না, চায়না পিভিসি পুরুষের।
চায়না পিভিসি পুরুষ ছেলেদের কত?
জি 70 টাকা। জি 70 টাকা।
এটা কি একদম ফ্রেশ,
এটা এই মাল, এগুলো ডিস্টার্ব হয় না, না ডিস্টার্ব হয় না, কারণ ডিস্টার্ব হলে এগুলো পড়তে পারবে না।
ডিস্টার্ব হয় না?
পারে কাটা সিরা হয় বি মালে, কিন্তু লট মালে এই মালে কাটা সিরা হয় না।
আচ্ছা, তাহলে আপনার এইটা আপনার অন্য দোকানে কত?
এটা অন্য দোকানে যদি কিনতে যায় তাহলে 115 টাকা, 115 টাকা।
115 টাকা। আর আপনি বিক্রি করেন মাত্র 70 টাকা।
আর আমার কাছে 70 টাকা, 70 টাকা। 100 টাকা বিক্রি করতে পারবে যে কোথাও।
তাই কিরকম সব কিরকম একদম নরম?
ভ্যান গাড়িতে এই মাল 100 টাকা বিক্রি করতে পারবে, 4টা কালার, এই 4টা কালার। জি এই যে মাল নরম, জি মাল নরম, যে এর ভিতরে দামিও আছে।
নরম না? এই যে একদম নরম। তার মানে এগুলা কি প্যাকেটিং করে না?
জি পুরো 12 জোড়া 12 জোড়া সেটে থাকবে, 4টা করে কালার থাকবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে। তো এই যে কালেকশনের তো অভাব নাই ভাই, এগুলা দেখালেন না তো।
যে আমার এখানে আমি তো দেখা নিতে পারি না, এই কারণে আমাদের এখানে যে নানান ধরনের মাল থাকে। যারা প্রথম নতুন ব্যবসা করতে চান সরাসরি আমার দোকানে আগে আসেন। আমার দোকানের ঠিকানা হলো আলম সুপার মার্কেট। আজকে তো মার্কেট বন্ধ, আমার ওর দোকানের ঠিকানা একেবারে সহজ। আলম সুপার মার্কেট একটাই ভাতের হোটেল আছে, খাওয়া দাওয়ার হোটেল, এই যে এটা পাশের দোকানটা বন্ধ, পাশের হোটেলের পাশের দোকানটাই আমার জাফরিন শু স্টোর। এখানে এসে বললেই হবে যে তমালে দেন কোনটা, সবাই দেখা দিবে, ভাতের সাথে আমার দোকান। আর সবচেয়ে বড় কথা আমরা এই পন্স বিক্রি করি। আমাদের যে পন্সগুলা বাটা অ্যাপেক্সের সাথে তুলনা করা যায়, যে কালার বুঝছেন, যে কালার যে বাটা অ্যাপেক্সের সাথে, এটা হলো আপনার দুইটা করে কালার থাকে, কোনোটা একটা করে কালার থাকে, যেমন যেগুলা সেট আপ করা থাকবে, যেমন সেটা ব্যাগ থাকবে, সাথে ব্যাগ 12 জোড়া 12 জোড়া ব্যাগ থাকবে।
একটা মাঝে কয়টা কালার হয় ভাইয়া? ব্যাগ থাকবে সাথে? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা হলো আপনার লেডিসেরটা 45 টাকা, লেডিসেরটা 45 টাকা, আর পুরুষেরটা হলো 550 টাকা।
45 টাকা। আচ্ছা, এগুলার দাম বললেন না তো, এটা যেটা বের করলেন এটা কত করে?
আর এটাও 45 টাকা। আপনি লেডিস যেটাই নেন, আমার কাছে লেডিস থেকে 30টা আইটেম আছে, পুরুষ আইটেম আছে 30টা।
45 টাকা। হ্যাঁ,
তো আপনি যেটাই নেন 45।
একটা একটা কি এভাবে ধরে দেখান তো দেখি আমি একটু কয়টা কয়টা কালার আছে বাকি আমার বুদ্ধি। হ্যাঁ, এইটাই, এটা একটু
আপনি আমার কাছে সব ধরনের মাল আছে, মিক্সারও নিতে পারবেন, পাঁচ মিশালি, এটা পাঁচ মিশালি, এটাও নিতে পারবেন।
একটু পাঁচমিশালি।
আবার যদি চান যে হয় এক ধরনের কালার, সেটাও নিতে পারবেন।
হ্যাঁ,
এই জন্য যে এইগুলো সব এক ধরনের কালার, এক ধরনের কালার।
এক ধরনের কালার। আচ্ছা,
তার মধ্যে আমার কাছে আছে ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, ওয়াও ক্যাঙ্গারু, অভাব নাই ক্যাঙ্গারু।
জি যেমন ক্যাঙ্গারু, যে আমাদের এই ক্যাঙ্গারু হলো বাবরের ক্যাঙ্গারু, ঠিক আছে, উন্নত মানের, আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করি, ঠিক আছে, গ্যারান্টি।
আচ্ছা, ভালো মানের। আচ্ছা আচ্ছা, কয়টা কালার? কালার আছে
এইটার সমস্যা হলো পাঁচ মিশালি, এটা ভিতরে কাটা সিরা দাগি কোনো কিছু সমস্যা নাই, শুধু পাঁচ মিশালি।
পাঁচ মিশালি, কিন্তু পাঁচ মিশালি।
এটার ভিতরে 3 মিশালি হতে পারে, 2 মিশালি হতে পারে, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
আর এটা যে কোথাও আপনি বিক্রি করতে পারবেন 150 টাকা, এগুলো 150 টাকা বিক্রি হয়। এটা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনি অনলি 90 টাকা, শুধু 90 টাকা।
আচ্ছা, 90 টাকা। পাশে কত? আপনার পাশের দোকানে?
আর পাশের দোকানে এগুলো তো রেট করা ফিক্সড করা মাল, এটি 125 টাকা, 120 টাকা, 130 টাকা, 135 টাকার মালও আমার কাছে।
আর আপনি পাচ্ছেন 90 টাকা।
এটার ভিতরে সব ধরনের মাল আছে, যেমন 130 টাকা দামের মাল আছে, 125 টাকা দামের মাল আছে, 120 টাকার নিচে এটার ভিতরে কোনো মাল নাই।
আচ্ছা আচ্ছা, আমরা তো আসার লোকেশনটা জানে পারলাম।
জি
আর যারা আসবে না তারা কি করবে দোকানে বসে?
যারা আসবে না প্রথমবার দেখা গেছে লট মাল বি মালের সম্পর্কে অনেকে তো জানে না, বুঝে না। প্রথমবার যদি সরাসরি আসে তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ আমি বুঝে দিতে পারবো কিংবা তারও নিজের চোখে দেখতে পারবো যে মালের কি পরিস্থিতি। তারপর দ্বিতীয়বার প্রয়োজনে আমার সাথে একটা ভালো সম্পর্ক হলে আমি অনলাইনে মাল বিক্রি করবো।
আচ্ছা, মানে তার মানে আপনি বলতেছেন দোকানে বসে ভিডিও প্রথমে আসেন, আর যদি না আসেন তো ভিডিও কলে জুতা দেখেন, যেটা পছন্দ ওইটা নেন, এই তো।
পছন্দ, হ্যাঁ এটা, হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।